এভাবেও দায়িত্ব পালন করা যায় সেটা বুঝিয়ে দিল রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের রানাঘাট ট্রাফিক। 17 বছর বাদে রানাঘাট ট্রাফিক পুলিশ আলোক ভট্টাচার্য ও তার টিমের মানবিক দায়িত্বে মেয়েকে ফিরে পেল বাবা। 17 বছর আগে মানসিক ভারসাম্যহীন এক মহিলা বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর কেটে যায় দেখতে দেখতে 17টি বছর। হঠাৎ সেই মহিলাটিকে রানাঘাট সাটিগাছা মোড়ে চোখে পড়ে রানাঘাট ট্রাফিক ওসি আলোক ভট্টাচার্য ও তার টিমের। মহিলার নাম ঠিকানা জিজ্ঞাসা করায় শুধুমাত্র তার নাম বলে উমা, আর সেই উমার ছবি ফেসবুকে পোস্ট করে পুলিশ। তারপরেই চোখে পড়ে মেয়েটির বাড়ির লোকেদের। মালদা থেকে ছুটে আসে তার বাবা স্বাধীন মণ্ডল। দীর্ঘ 17 বছর বাদে দেখা হয় বাবা ও মেয়ের। চোখের কোণে আনন্দের জল নিয়ে বাবা বলেন, পুলিশকে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই, ভগবান ওদের মঙ্গল করুন। 17 বছর বাদে বাবা ও মেয়ের মিলনের সাক্ষী থাকলো রানাঘাটবাসী। পুলিশের এই কাজকে আমরা নতমস্তকে কুর্নিশ জানাই। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কত বছর পর গেলে? কাছে কাছে আসো। ওরকম করে না, যেমন করে বললাম যেমন করে। কত বছর পর পেলে? 17 বছর। 17 বছর বাড়ি থেকে আলাদা ছিল, কি জন্য, কি করে?
নিয়ে গেছিলাম বিহার।
ও
বিহার থেকে।
আচ্ছা আচ্ছা, এখন খুশি তো মেয়েকে পেয়ে?
আপনাকে চিনতে পারলো?
চিনতে পারছে?
পেরেছে?
কান্না করছিল ওই দেখে, ঠিক আছে।
তাই?
মেয়ে, হ্যাঁ।
যাক,
যখন
মেয়ে পেয়ে খুশি তো?
হ্যাঁ, বাবা বলে।
ঠিক আছে।
তাহলে আপনারা এখন কোথায় যাবেন?
মালদা যাবেন তো?
ওই যে স্যার গাড়ি নিয়ে এসেছে।
ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি, আমরা পাঠিয়ে দিচ্ছি।
কি নাম ওনার?
উমা।
হ্যাঁ,
উমা।
উমা, উমা।
উমা।
সকালে উমাই বলছিল।
আচ্ছা
ঠিক আছে, তাহলে বন্ধ করো। আবার যখন গাড়িতে উঠবে তখন বলছি। তাহলে ব্যাগগুলো কাদের? ব্যাগগুলো
এইগুলো কার?
মা বাচ্চাকে খুশি পেলেন আবার 17 বছর পর, এটা তো বড় ব্যাপার, তাই না? হ্যাঁ,
খুবই উপকার করলেন স্যার।
নিয়ে গেলেন আবার। না রে ভাই, ঠিক আছে। একটা স্টিল ছবি তুলি, হ্যাঁ। ওই পাশে একজন বসো।
আপনি ওই পারে বসেন।